কিছুক্ষণের মধ্যেই কিন্তু নিউজের হেডলাইন হয়ে যাচ্ছিল, পিসি ভাইপো দুজনেই ধরা পড়তে চলেছে। থাম্বনেলের নামটা দেখে এসছেন তো? সত্যিই তাই, জীবন কৃষ্ণ সাহা বাংলার একটা আস্ত বোকা ডট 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 ডট। এছাড়া কি বললো বলুন তো? মানুষ কতবার এক ভুল করে। প্রথমবার দু হাজার তেইশে প্রাচীর টপকে গেল, ধরা পড়লো। আবার পঁচিশে রিপিট, সেই সময় ফোন ছুঁড়ে ফেললো, এবারও ফোন ছুঁড়ে ফেললো। আরে মানুষ তো পাস্ট এক্সপিরিয়েন্স থেকে লার্ন করে কিছু, যে এবার আমি এটা করব না, এবার অন্য কিছু করব আমি। বা তিনি কিন্তু প্রফেশনালি শিক্ষকতা করেন বলেছেন, প্রিভিয়াস প্রফেশন বলা হচ্ছে শিক্ষক ছিলেন। মানে ভালো হয়েছে স্টুডেন্টরা বেঁচে গেছে ভাই, না হলে পরে ও তো ফেল করলে কোনো স্টুডেন্টকে আবার ফেল করাতো, কারণ একই জিনিস তো রিপিট করাতো, কারণ কোনোভাবেই আশার আলো তো দেখানোর রাস্তা খুঁজতো না। কারণ জীবন কৃষ্ণ সাহা মানেই হচ্ছে জীবনের অবনতি, উন্নতি নয়। তার মধ্যে তিনি বলে আবার জীবন বিজ্ঞানের শিক্ষক না, তার বাবা মা কি হিসাবে তার নাম দিয়েছিল, ও তো নর্দমা শিক্ষক হওয়া উচিত, নর্দমা স্পেশালিস্ট, পুকুর স্পেশালিস্ট, জাম্প স্পেশালিস্ট, এইসব হওয়া উচিত ছিল। কি গো বেচারা একটা ছবি দেখুন সোশ্যাল মিডিয়াতে আপনারা সবাই viral করে দিয়েছেন, মনে হচ্ছে কাদায় পড়ে পেছনে দু চারটে লেগেছে। মানে কি ভাবুন তো, বলি হারিয়ে এদের প্রতিভাকে। আচ্ছা শুনুন না, আপনাদের একটা জানিয়ে রাখছি, উনি এই ঘটনা ঘটার চব্বিশ ঘন্টা আগে একটা কর্মকাণ্ড করেছেন। কি করেছেন জানেন? একটা বিশাল বড় যজ্ঞ আয়োজন করেছেন, তার ছবি আবার নিজে সোশ্যাল মিডিয়াতে দিয়েছেন এবং সেখানে মাকে ডেকেছেন, মা সর্বমঙ্গলা, মা সবার তুমি দুঃখ নিয়ে নাও, সবাইকে সুখ সমৃদ্ধি দাও, সবাইকে বাঁচাও। মা এবার কথা শুনেছে, হাড়ে হাড়ে কথা শুনেছে, তাকে উঠিয়ে নিয়েছে। ওই যে বলে না, মা বলছে ভাই তুই জালি মাল, তোকে ওঠাই, তাহলে পরেই সবার মঙ্গল হবে। হ্যাঁ, এবার আপনারা বলতেই পারেন কমেন্ট বক্সে এসে, কি হবে দাদা, পার্থ যদি ছাড়া পেয়ে যায় তাহলে তো এসএসসি দুর্নীতির মামলায় এও ছাড়া পেয়ে যাবে, অলরেডি একবার ছাড়া জামিনে আছে, তারপরে আবার অসহযোগিতার কারণে প্রথমে নিয়ে গেছিল তাকে cbi, এবার নিয়ে যাচ্ছে ইডি, আপনারা বলতেই পারেন। কিন্তু ভাই সেগুলো তো পরে একটা কর্মকাণ্ড, একটা বলা যেতে পারে আইনি প্রক্রিয়া, কিন্তু আজকে যথেষ্ট মজা এসছে। মানে যাকে বলে বাংলা লাফটার শো, মানে মীরের কমেডি যে কোনো কমেডিয়ানকে পিছনে ফেলে দিয়েছে, আর সেই জন্যই তার গো বেচারা এরকম একটা কন্ডিশন হয়ে দাঁড়িয়েছে। মানে আমি তো ভাবছি একটা হ্যাশট্যাগ দিয়ে শুরু করে দেব, হ্যাশট্যাগ thank you মা, যে একজন এত তাড়াতাড়ি ভগবানের কাছে প্রার্থনা করলো, যজ্ঞ করলো এবং সঙ্গে সঙ্গে তার সেই যজ্ঞের প্রতিফলনও হয়ে গেল এবং ভগবান তাকে উঠিয়েও নিয়ে চলে গেল। বললো ভাই তুই জেলে আয়, তাহলে সবাই শান্ত থাকবে, সবার শান্তি সবার মঙ্গল তখনই হবে। এত তাড়াতাড়ি হতে পারে, মানে it's a real example of faith. কিন্তু এইভাবে কিন্তু আপনি পজিটিভ দেখবেন। দেখুন আমি কিন্তু নেগেটিভ কথাবার্তা একদম বলি না, আমি সবসময় পজিটিভ কথাবার্তা বলি। জীবন কৃষ্ণ দাস খতরনাক মানুষ। সেই সময় মনে আছে কি করেছিল? দু হাজার তেইশে সতেরোই এপ্রিল, যদি আমি ভুল না করে থাকি, ভুল করে থাকলে আপনারা লিখে দেবেন, সতেরোই এপ্রিল তাকে যখন cbi এসে ধরেছিল, তিনি ছাদ থেকে ফোনগুলো ফেলে দিয়েছিল পুকুরে। সিক্সটি ফাইভ আওয়ার্স লেগেছিল সেই পুকুর থেকে সেই ফোন বার করতে। এবং যখন কোর্টে যায়, জীবন কৃষ্ণের আবার দুজন আইনজীবী, হ্যাঁ বরঞ্চ আর mla বলে কথা, পয়সা কি থোড়ি কম আছে, সেই mla বাবুর দুজন আইনজীবী দাবি করে। একজন বলে যে ওনার মেয়ে এতবার ফোন করছিল, ভয়েস মেসেজ পাঠাচ্ছিল, বিরক্ত হয়ে তিনি ছাদ থেকে ফেলে দিয়েছেন। আরেকজন আইনজীবী বলে যে না, cbi এগুলো পুরো ভুলভাল কথাবার্তা বলছে, cbi নিজে এটাকে রটিয়েছে, এরকম কিচ্ছু হয়নি। জীবনকৃষ্ণবাবু এখানে অনড় ছিল, কিন্তু cbi সেই ফোন বার করে দেখিয়েছে। আর দু হাজার পঁচিশে কি করলো ভাই, তুই নর্দমাতে ফোন ছুঁড়ে ফেলে দিলি, মানে কি বলবো। আবার সেই ফোনের রিং বাজিয়ে বাজিয়ে তারা ঠিক ওই কাদা থেকে উঠিয়ে নিয়ে চলে এসছে। সেই সময় জীবনকৃষ্ণবাবু প্রাচীর টপকে দৌড় মারতে গিয়ে cbi এর হাতে ধরা পড়েছিল। এবারও সেম জিনিস, প্রাচীর টপকে পুকুর পাড়ে যেই দৌড়াতে গেছে, আবার গিয়ে ওখান থেকে খাপাত করে ধরেছে। মানে কি কার্টুনগিরি বঙ্গ রাজনীতিতে। হ্যাঁ, মাঝে মাঝে কিন্তু এরকম কার্টুনগিরি আমাদেরও দেখতে ভালোবাসি, না হলে বেশ গুরুগম্ভীর কথা, আইনি জটিলতা, সবকিছুতে আইনি আলোচনা, আর রাজনীতি নিয়ে একটু মজা হবে না হয় নাকি? আর জীবন কৃষ্ণবাবুর মতন মানুষরা থাকুক পৃথিবীতে, ফুল অন এন্টারটেইনমেন্ট। কিন্তু কিন্তু আমার দুঃখ হয়, যে মানুষটি শেখ শাহাবুদ্দিন মনে হয়, তিনি জীবনকৃষ্ণ বাবুর কাছে এক লাখ দশ হাজার টাকা কি এক লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়েছিলেন। তিনি রীতিমতো জীবনকৃষ্ণবাবু তাকে বলেছিল যে আমি তোমাকে একটা বালির ঘাট পাইয়ে দেবো। এবার জীবনকৃষ্ণবাবু ছাড়া পেয়েছে, ছাড়া পাই পেয়ে এসে তাকে বালির ঘাটও দেয়নি, তাকে পয়সাও দেয়নি। তার কি হবে? তাহলে পরে এগুলো নিয়ে কিন্তু অপপ্রচার চালানো যাবে না, এগুলো নিয়ে কিন্তু একদম হ্যাশট্যাগ করতে হবে যে hashtag with Salauddin, hashtag with কমেডিয়ান জীবন কৃষ্ণ সাহা। মানে এ জীবনে আর কত কি দেখব, কিন্তু আজকে জানেন তো এই এতগুলো ঘটনার মধ্যে একটা কিন্তু বিশাল ভালো ঘটনা হতে যাচ্ছিল, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু নিউজের হেডলাইন হয়ে যাচ্ছিল পিসি ভাইপো দুজনেই ধরা পড়তে চলেছে। নিউজের হেডলাইন সত্যি এটা হতে চলেছিল। তার কারণ কি জানেন তো, ইডি অফিসাররা শুধুমাত্র জীবনকৃষ্ণবাবু নয়, জীবনকৃষ্ণবাবুর পিসির বাড়িতে, জীবনকৃষ্ণবাবুর শ্বশুর বাড়িতে, জীবনকৃষ্ণবাবুর যে আত্মসহায়ক তার বাড়িতে, এই তিনটে জায়গায় একসাথে কিন্তু রেডটা করে। তার মানে আজকে যদি ধরা পড়তো, বাংলার মানুষের কিন্তু একটু হলেও হয়তো আত্মবিশ্বাস নিউজটা পড়ে মনে হতো যে পিসি ভাইপো দুজনেই ধরা পড়লো, কি করা যাবে, পিসি সবসময় চালাক, ভাইপো ধরা পড়ে গেল। তো পিসি আপাতত পিসির বাড়িতে কিছু পাওয়া যায়নি, কিন্তু এই জীবন কৃষ্ণবাবুর জন্য আমার কিন্তু সিরিয়াসলি খারাপ লাগছে। ভাই, দু বছরে কি লার্ন করলে? আমি কিন্তু সঙ্গে আছি জীবন কৃষ্ণ সাহার সাথে, কিন্তু মানুষটা জেল থেকে এসে বলেছিল কি, আমি শুধরে গেছি, আমি এখন ভালোভাবে কাজ করব, আমি আর ওই টাকা পয়সা ওইসবের দিকে যাবই না। কিন্তু ওই যে অসহযোগিতাটা করছে সেই জন্য ইডি আবার খপাত করে ধরেছে। আরে ভাই, তুমি আগের বছর প্রাচীর টপকাতে পারোনি, তাহলে নিজের প্রাচীরটাকে কেন ছোট করলে না? তুমি এবারও পুকুর পাড়ে ফেলে দিচ্ছ। ডকুমেন্ট তুমি ফোনে কেন রাখছো, অন্য কোথাও রাখো। ভাই তুমি তো টিচার, তুমি তো ভাগ্যি ভালো ওই স্কুলে তুমি শিক্ষকতাটা করোনি, না হলে পরে একটা স্টুডেন্টও পাশ করতো না, কারণ ফেল করলে সে আবার ফেল করতো, কারণ রাস্তা তো তুমি দেখাবে না, কারণ তুমি বস নিজেই জানো না। মানে এই হচ্ছে তৃণমূলের mla জীবন কৃষ্ণ সাহা। এবং সে কিন্তু দু হাজার তেইশের ওই সময়টা মনে রাখুন, দু হাজার তেইশের সতেরোই এপ্রিল তাকে ধরা পড়লো, দু হাজার চব্বিশে সে ফিরে আসলো জামিন পেয়ে, তারপরেও কিন্তু তিনি কিন্তু বিধানসভা অ্যাটেন্ড করেছে। ও বললে হবে না কিন্তু ভাই, শুধুমাত্র ভুঁড়িটা মনে হয় একটু কমিয়েছিল, কিন্তু দৌড়টাও সকালবেলা উঠে আর হতো না, না হলে এবার কিন্তু প্রাচীরটা পেরিয়ে সে চলেই যেত। আর মিডিয়া, তোমাদের একটাই কথা বলতে চাই ভাই, তোমরা ওনার পিছনে ওইভাবে ক্যামেরা নিয়ে ছুটছো কেন? জীবন কৃষ্ণবাবুকে নিয়ে চলে যাচ্ছে, আর জীবন কৃষ্ণবাবু দৌড়ে যাচ্ছে, আর জীবন কৃষ্ণবাবু কোথায় দৌড়ে যাবে? তোমরা জানো তো কচ্ছপকে ওনার সাথে রেস করলে পরে কচ্ছপ আগে জিতে যাবে, কারণ মালটা হচ্ছে বেসিক্যালি বোকা ডট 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 ডট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম বাংলার মজার ঘটনা ঘটতে থাকুক, আমরাও এনজয় করব, আপনিও এনজয় করুন, ফুল বিন্দাস। জয় হিন্দ, বন্দে মাতরম।